নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করব সবাই খুব ভালো আছো। আমিও তোমাদের ভালোবাসায় বেশ ভালো আছি। আজ আমি প্রতিদিনের মতো আমাদের দৈনন্দিন জীবনের এক ঝলক তোমাদের সাথে শেয়ার করছি। এখন যেহেতু পরিবারের সবার ছুটি চলছে, তাই আমার জীবনযাত্রাতে এসেছে এক অন্যরকম পরিবর্তন। কয়েকদিন পরেই অবশ্য আবার সব কিছু বদলে যাবে। তো আজ আমি আমার ঘর গোছানোর মাধ্যমে ব্লগটা শুরু করছি। চলো সবাই মিলে আজকের দিনটা উপভোগ করি। তো দেখো, সকালবেলায় উঠেই বিছানাটা পরিষ্কার করে নিলাম। দিদি আসবে, ঘর ঝাড় দিবে, মুছবে, তার আগেই যদি বিছানাটা আমি ক্লিন করে নিই তাহলে আবার আমাকেও ঘরটা পরিষ্কার করতে হয় না। তার জন্য মেয়ে আজ খুব তাড়াতাড়ি উঠে গেছে, তো আমি বিছানাটা ফাঁকা পেয়ে গেলাম। তারপরেই আমি শুরু করে দিলাম বিছানাটা পরিষ্কার। বিশেষ করে আজকে বেডশিটটা চেঞ্জ করলাম তার জন্যই আর কি। তো দেখো, ঘরের মধ্যে বিছানা যদি পরিষ্কার থাকে মনে হয় পুরো ঘর পরিষ্কার আছে। এদিকে মাম্মাম উঠে গেছে, তো মাম্মাম এখন অনেক বড় হয়ে গেছে, নিজের গরম জল নিজেই করছে। সকালবেলায় একটু আমরা সবাই গরম জল খাই, আমাদের তো খাওয়া হয়ে গেছে, তো ওই বাকি ছিল, তো জল গরম করে রাখা হয়নি, তো ও করে খাচ্ছে। আর দেখলে তো ঠাকুর ঘরটা এখনও পরিষ্কার করে উঠতে পারিনি, আজকেই পরিষ্কার করে নেব। আর রাত্রিবেলায় আমার বর ভিজিয়ে দিয়েছে মটর, তার সঙ্গে কিছু বাদাম। তো বাদামটা ধুয়ে নিয়ে এলাম, আমি আর মেয়ে এখন খাবো, আর ও তো আগেই খেয়ে দুধ আনতে গিয়েছে। তো দেখো গাছে আজকে দুটো ফুল ফুটেছে, ঘরের মধ্যে দুটো জবা ফুল, বেশ ভালো লাগে। তারপরে দেখো কাজকর্ম সব সকালের হলো, বাসি কুসি যা ছিল সবই কাজ হয়ে গেল। এবার জামা কাপড় ধুয়ে কাজের দিদির সঙ্গে চলে এসেছি ছাদে। আর আজকে দেখো ছাদে কেমন রোদ উঠেছে, এত সকালেই এতটা রোদ, তার মানে বেলা হলে কি অবস্থা হবে। আর ভীষণ বাতাস, এক একটা জামায় আমাকে দুটো তিনটে করে ক্লিপ দিতে হচ্ছে, না হলে যে উড়ে গিয়ে কার ছাদে গিয়ে জামা কাপড় পরবে তার ঠিক নেই। তো দেখো গল্প করতে করতে দুজন মিলে জামা কাপড়গুলো ধোয়া হয়ে গেল। আর আমার মশারিটা, মানে এটা হচ্ছে আমার শীতকালের মশারি, একদম বাতাস ঢোকে না, তো পুরো শীতকালটা আমরা এই মশারিটাই টাঙাই। তখন তুলে রাখবো, তার জন্য মশারিটা আজকে ধুয়ে দিলাম। এবার একটা হালকা মশারি নামাতে হবে। তারপরে দেখো জলখাবারের শুরু করে দিয়েছি কাজ। জলখাবার তো দেখতেই পেলে মটর হবে, মটরের ঘুগনি। তো মশলাটা ভালো করে কষিয়ে নিলাম, দিয়ে দিয়ে দিলাম। আজকে হচ্ছে সোমবার, আর তোমার এখন বাজে সকাল মোটামুটি সাড়ে দশটা মতো। তো আমার একদম ঘুগনি রেডি। তো দেখো ওদেরকেও দিয়ে দিয়েছি, আর আমিও নিয়ে নিয়েছি ঘুগনির সঙ্গে শসা, পেঁয়াজ আর মুড়ি। ব্যাস, এটা আমার খুব প্রিয় একটা জলখাবার, যেহেতু পছন্দ করে ওরাও, তার জন্য আমার এই প্রিয় জলখাবারটা আজও টিকে আছে এই বাড়িতে। ওরা যদি পছন্দ না করতো তাহলে কিন্তু হয়তো এটা বন্ধ হয়ে যেত। তো যাই হোক, ভিডিওটা এখানেই শেষ করলাম। তোমরা যারা আমার সঙ্গে আছো তাদেরকে আমার অসংখ্য ধন্যবাদ। তো এভাবেই আমার পাশে থেকো আর ভালোবাসা দিও। আজ।